ফাইনালি আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ। Welcome to Chaurigachha Satui. বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। এই দেখো আমাদের কটিমা, এই দেখো আমাদের কটিমা। লিজা কই? লিজা ওই দেখো লিজা এসেছে।
নমস্কার বন্ধুরা, আমি mosumiblogs আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো ভীষণই ভালো আছি, কারণ আমার মুখের হাসি দেখে বুঝতে পারছো। আর কি বলবো সত্যি কথা, এই যে এখন ভিডিওটা করছি না, এখনও হাসছি, কারণ এই খুশিটা যে কতটা সেটা একটা মেয়েই জানে। তবে যাই হোক, আমার বর কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর আমার তো সারা রাত ঘুম নেই, কারণ আজকে আমি কোথায়।
বছর কাটালাম দু হাজার তেইশ। তো সারা বছরের মধ্যে আজকের দিনটা হয়তো আমার কাছে স্পেশাল বলতে পারো। মানে মেয়েদের একটা বাপের বাড়ি যাওয়ার যে একটা আনন্দ, যেটা মুখে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, যেখানে মানুষ থাকে সেখানে একটা মায়া পড়ে যায়, তাই না? এখানে এতদিন ধরে আছি, যদিও আবার আসতে হবে, তারপরেও আর কি যাচ্ছি এতদিনের জন্য, তো সেই জন্য একটু মায়াও লাগছে বেশ। আর যখন থাকি তখন মনে হয় ধুর বিদেশ ভালো লাগে, মানে বাইরে ভালো লাগে না, বাড়িতে যেতে হবে, বাড়িতে যেতে হবে। তো সে ফাইনালি সেই দিন চলে এসেছে বাড়িতে যাওয়ার। তো মানে কি বলবো, অনেক দিন পর, পুরো একটা বছর পর আর কি মানে যাচ্ছি বাপের বাড়িতে। আর সেই আনন্দটা মানে যারা দেখছো ব্লগটা তারা এমনি বুঝতে পারবে, মুখে বলার দরকার নেই। তো চলো, আজকে সময় নেই বেশি বক বক করার, আহ তাতেই মুখ টুক ধুয়ে রেডি হয়ে নিয়ে এখনো রান্না বাকি আছে, বারোটার মধ্যে বেরোতে হবে।
তো তোমরা ফাইনালি জেনেই নিলে আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, সেই এক বছর অপেক্ষার আজকে অবসান হলো। ফাইনালি যাচ্ছি দেশের বাড়ি আর সাথে নিজের বাপের বাড়ি। আর বাপের বাড়ির থেকেও বড় কথা, দেশে তো আমার একটা অমূল্য রত্ন থাকে, সেটা তোমরা সবাই জানো, লিজা মা। তো সেই জন্য আরও বেশি খুশি, মানে একটা মা তার সন্তানকে এতদিন ছেড়ে রয়েছে অনেক কষ্টের জন্য, সেটা হয়তো অনেকেই জানে না কেন ছেড়ে থাকতে হয়। তবে যাই হোক, আজ যে এতদিন পর আবার সেই মা মেয়ের মিলন হবে, দেখা হবে, বা বাপের বাড়িতে মেয়েরা তো গেলে অন্য একটা খুশি থাকেই। তো সব মিলিয়ে বলতে পারো আজকে পুরো দশে দশ খুশিতে আমি ভরে গেছে মনটা আমার। আর এখন হচ্ছে এই যে স্নান করে পুজোটা সেরে নিচ্ছি, কারণ সব কিছু তাড়াতাড়ি করছি, কারণ সকাল সকাল বেরোতে হবে, আমাদের ট্রেন আছে খুব শীঘ্রই আর কি। তো ফাইনালি পুজো টুজো করে খাওয়া দাওয়া করে ব্যাগ ফ্যাগ তো আগেই গুছিয়ে রেখেছিলাম লাগেজ, তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বেরোবো।
এখন কথা বলার টাইম নেই, খুব তাড়াতাড়ি রেডি হয়েছি। আর দেখো অর্ধেক ব্যাগ গেছে, এখন আছে ছটা ব্যাগ হয়েছে দুটো মানুষের। অনেক তাড়াতাড়ি রেডি হয়েছে, নিচে গাড়ি চলে এসেছে। আর ট্রেনের সময় তিনটে, অলরেডি দেড়টা দুটো বাজতে চললো। চলো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে, আর কথা হচ্ছে, ঠিক আছে? টাটা।
আমি পুরো ঢুকে গেছি, মানে মধ্যে এত আমাদের ব্যাগ, ব্যাগের চাপে পুরো ছোট্ট হয়ে গেছি। Bye bye Pune, bye bye Pune, Pune শহর টাটা। দেখো এখন বাজে কটা? সাড়ে আটটা বাজে। আমরা এখন খাচ্ছি এক বাটি মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ছোলা ভিজে চানাচুর সবকিছু দিয়ে, কারণ জানোই তো এই ট্রেনে মশলা মুড়ি এ মুড়ি যা কিনতে চাই পাবো না, সবই বাড়ি থেকে নিয়ে আসতে হয় বেশি। আর ট্রেনের খাবারের কথা তো বলো না, আমার পছন্দ হয় না, আমি খাই না। যদিও বা খাই এক প্লেট, কালকে থেকে কালকে অর্ডার দেবো, আজকে তো না। বাড়ির থেকে নিয়ে এসেছিলাম ঘুগনি আর পরোটা, সেগুলো খেয়েছি এসেই। তারপরে খেয়েছিলাম কি বকপিঠা, নিমকি এসব খেয়েছি। তারপর এখন রাতের বেলায় ঘুমাতে যাবো, তাই ভাবছি একটু মুড়ি খাই, শুকনো শুকনো মুড়ি খাচ্ছি। আর দেখো আমার বড়ার আমি যে কথাটা বলছি, আমার মনে হচ্ছে লাশ শুয়ে আছে বেডে। দেখে মনে হচ্ছে মরা মানুষ ঘুমোচ্ছে। সাদা সাদা কাপড়গুলো দেওয়া দরকার ছিল,
এটাই রোল আছে।
হলুদ বা লাল বা কালো দিতে পারতো,
কেন সাদা কি হয়েছে?
সাদা গুলো দিয়েছে কেন? সাদা গুলো দেখে যেমন দেখো মনে হচ্ছে লাশ লাশ পড়ে আছে, আমার দেখে মনে হচ্ছে।
কে বলেছে লাশ পড়ে আছে? তোমার ওরকম মনে হচ্ছে। সাদা হলো ভালো, স্ট্যান্ডার্ড।
চল না, কিন্তু দেখতে ভয় ভয় লাগে
কে বলে দেখতে ভয় লাগে? সাদা স্ট্যান্ডার্ড। তোমরা ভিআইপি।
সব জায়গা থেকে।
সবাই জানো রাস্তাঘাটে বেরোলে সবসময় ক্যামেরা বের করা সম্ভব হয় না, তবে যতটুকু পেরেছি একটু একটু করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমরা ট্রেনে ছিলাম পুরো একদিন এক রাত, তারপর আমরা ভোরবেলায় নেমে পড়েছি পাঁচটার সময়, আর এখন হচ্ছে আমরা পুরো হাওড়া থেকে ব্যান্ডেলে যাওয়ার জন্য ট্রেনে রওনা করেছি।
ক্যামেরা করতে গিয়ে ভাই
দুদিন দিয়ে ঘুম হচ্ছে না তাই না?
ঘুম।
Good morning.
Good morning. Gopal নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখো গোপাল নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
দেখা
কটা বাজে এখন? সাড়ে চারটা, সাড়ে চারটা বাজে। মানে আমাদের ওই ট্রেন ছিল পাঁচ ঘন্টা লেট। পাঁচ ঘন্টা পর আমরা একটার সময় ওখান থেকে নেমেছি, তারপর থেকে টিকিট করে দৌড়তে দৌড়তে এই স্টেশন ওই স্টেশন পার করে এত লাগেজ নিয়ে দুটো মানুষ, তারপরে লাগেজ লাগেজের কথা বলো না বাবা রে বাবা, আমি আর বাড়ি যাবো বলে মনে হচ্ছিল, মানে মনে হচ্ছিল না এতক্ষণ।
লাগেজটা দেখে একবার। হ্যাঁ, আর কিছুক্ষণ ওয়েট করো বাস।
ওহো, আমি তো তাও ট্রেনে ভিড় নাই বলে বাঁচলাম, ট্রেনে ভিড়।
তো এখন ব্যান্ডেলে নেমে তারপর আমাদেরকে আবার ডাইরেক্ট ট্রেন ধরতে হবে কাটোয়ার জন্য। কেটে কেটে যাচ্ছি, টানা ট্রেনটা পাইনি, একদম হাওড়ার থেকে সাটুই স্টেশনে ট্রেনটা পাওয়া যায়নি। তবে যাই হোক, এখন কিন্তু পুরো অন্ধকার বাইরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ট্রেনে কেউ কোনো মানুষ ঘুমোচ্ছে, কোনো মানুষ জেগে আছে, আর আমি তো খুশিতে ঘুমাতে পারছি না। আর মাত্র কিছুক্ষণের অবসান, তারপরে ফাইনাল আমাদের বাড়িতে পৌঁছে যাব।
তো দেখো সেই যে দেশ আমাদের, কতদিন পরে এই মা মাটি সবুজকে নিজের চোখে দেখছি, দর্শন করছি, কি শান্তি ফিল হচ্ছে। তার উপরে চারিদিকে পাখির ডাক, কারণ এখন বাজে মাত্র সকাল পৌনে ছটা, মানে পৌনে ছটা। এখন আমরা ডাইরেক্ট ব্যান্ডেল থেকে নেমে চেপেছিলাম কাটোয়ার, কাটোয়ার থেকে এখন পুরো সাটুই স্টেশনের দিকে রওনা দিয়েছি। তো মাঠ ঘাট তোমাদেরকে একটু শেয়ার করলাম, আমি যে এক বছর পর দেখে কত খুশি হয়েছি তো কি বলবো। আর ওদিকে আমাদের বাড়িতেও সবাই অপেক্ষা করছে, বারবার ফোন করছে, ওদেরও সারা রাত ঘুম নেই, শুধু কখন পৌঁছাবো। লিজা তো বিশেষ করে একশো বার ফোন করছে যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবে এরকম আর কি, মা তুমি কখন আসছো? আমি বলছি আর চলে এসেছি। আমার নিজেরও তর্স হয়েছে না আর ওদেরও। আসলে বিদেশ থেকে বাইরে মানে আসাটার একটা মানে বাইরের থেকে বাড়িতে আসার মজাটাই আলাদা, যেটা মুখে বলে বোঝানো যাবে না।
ফাইনালি আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ। Welcome to Chaurigachha Satui. বলো, দুদিন পর পৌঁছে গেছি ফাইনালি নিজের দেশে।
পুরো দুদিন লাগলো।
উফ কি মজাটা তোমাদেরকে বোঝাতে পারবো না। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
দেশে ফেরার আনন্দ দেখে তোমাদের মনে হচ্ছে আমি বোধহয় পাগল টাগল হয়ে গেছি। আমার নিজেরও এখন ভিডিওটা এডিট করতে গিয়ে মনে হচ্ছে আমি কি সত্যি পাগল হয়ে গেছিলাম নাকি। আসলে তা না গো, খুশিতে। আসলে আমার বাইরে থাকতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করবো বলো।
তো এই যে দেখো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের দেশে। এবার হচ্ছে আমরা নামবো।
এই হচ্ছে আমাদের সাটুই চৌরিগাছা স্টেশন, আমাদের বাড়ির পাশে। আমাদের স্টেশন থেকে আমাদের বাড়ি মাত্র পাঁচ মিনিটেরও রাস্তা নয়, হেঁটেই যাওয়া আসা করি আমরা। তো এখন হচ্ছে আমরা নামবো। তো কি বলবো, সকালবেলা পুরো ফাঁকায় ফাঁকায় আসলাম খুব ভালোভাবে, আর স্টেশনেও মানুষ সেরকম নেই এখন। আর এমন সময় বাড়িতে পৌঁছাচ্ছি যে মজাই মজা, একদম সকাল থেকে উঠ ঘুম থেকে উঠে সবাই আমাদের দর্শন করবে বাড়িতে। আর দেখো ব্যাগপত্র আমাদের প্রচণ্ড হয়েছিল। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই ভিডিওগুলো এখন এডিট করছি না, এত কষ্ট লাগছে যে কিচ্ছু বলার নেই। মানে এখন মনে হচ্ছে সেই দিনটা ভালো ছিল, সমস্ত দিন না আসবে আসবে এটাই ভালো, এসে গেলে আর ভালো লাগে না।
আচ্ছা,
চলে এসেছি আমাদের নিজের দেশে। ওই যে দেখাও দেখো, welcome to Satui Chaurigachha. দাঁড়াও এখানে দাঁড়াই। এই দেখো আমাদের চৌরিগাছা স্টেশন, চলে আসলাম ফাইনাল। এখান থেকে দেখো দূর থেকে চৌরিগাছা স্টেশন।
আর
ওই বাবা আসছে, বন্ধ এবার।
কই?
বাবা চলে এসছে, আমার বাবা নিতে আসছে ওই দূরে। চলো বাবার সাথে পরে পরিচয় করাবো, এখন বন্ধ করবো।
সকাল সকাল স্টেশনে পাখির কিচিরমিচির আওয়াজটা সেই লাগছে, তাই না?
চলো ব্যাগ।
আর এদিকে আমার বাবা আমাদেরকে আনতে গেছিলো স্টেশন থেকে, আর আমরা ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। এসে এই যে আমাদের রানিমা আমার বরের কোলে উঠে পড়েছে, আর তারপর হচ্ছে এই যে লিজামা এসেছে। তবে বন্ধুরা আর পারলাম না ব্লগটা এগিয়ে নিয়ে যেতে, বাকিটা পরের ব্লগে শেয়ার করবো। সবাই ভালো থেকে সুস্থ থেকে, টাটা।